দেখছেন, এই পাখি খেয়েছে রে, পাকা পেঁপে পাখি খেয়েছে। দেখো বাবা, এই যে দেখো পাখি খেয়ে ফেলছে। তোরা বড় হইলে তো এইটা তোরা আগে দেখতি, খাই ফেলাইতি তোরা। হ্যাঁ, এরা কিন্তু এখনো বোঝে না যেগুলো খাওয়া যায় কিনা। রণবীর কি খাবে বাবা? কাশি সর্দি লাগে গেছে ওদের। পেঁপে অনেকগুলো গাছ আছে, আর ওইদিকে একগুলো লাগাইছি জঙ্গলের মধ্যে, ওইগুলা পেঁপে আপনাদেরকে দেখাবো পরে। আজকে যে পেঁপেটা পাড়াচ্ছি এটা একদম বাড়িতে, সারা বছরের সবজি খাইতে আসি। আর এই যে আমাদের রণবীর, আর এই যে ঋত্বিক।
এই দেখো আমাদের রণবীরের মুখ।
ওয়াও, পাকা পেঁপে খাবো বাবা, ঠিক আছে? যাও একটা চাকু নিয়ে আসো তো, দাও। এই হচ্ছে আমাদের গাছ, এটা হচ্ছে আমাদের বাড়িতে। দেখেন এই ধরনের অনেকগুলো গাছ আছে, এই যে একটা দুইটা, এগুলো বাড়িতে লাগা রাখলে খুব সহজে হয় আর কি। আর আমি যেটা পারাবো এখন, আর এই যে ধুন্দুলগুলো দেখতেছেন না, এগুলো দেশি, খুব ভালো স্বাদ আর কি, ভাজিগুলো খুব ভালো লাগতেছে শীতকাল ধুন্দুল। এই ধুন্দুলটা ছোট ছোট, মানে এখানে হয়েছে কি, সবজি চাষ বাড়িতে ঠিকমতো লাগাইলে বাড়িতে যে সবজিগুলো হয় এগুলো খাওয়া যায় না সারা বছরে। আর এই বছর আমি একটু ওই যে পারি না এগুলো লাগাইতে, সে কারণে আমাদের এবার সবজির খুব সংকট আর কি। এখন নিয়ে আসলাম বাঁধাকপি, কিনে নিয়ে আসলাম। আমার কিন্তু এগুলা অ্যাভেলেবেল আছে, গ্রামে পাওয়া যায়। এই যে পাকা পেঁপেটা এখন দেখেন, এই যে পাকা শুরু হয়েছে। এখন যে শীতকালে যতগুলো পেঁপে আছে দেখছেন, সবগুলোই পাকে যাবে। এটাও পাকছে, এটা পারাবো। হরে কৃষ্ণ। বাস আমাদের পেঁপে দেখছেন, এই পাখি খেয়েছে রে, পাকা পেঁপে পাখি খেয়েছে। দেখো বাবা ঋত্বিক, এই যে বাবা, পাকা পেঁপে খাবা?
দেখো ভাইয়া,
হ্যাঁ, তোমরা পাকা পেঁপে খাবা রে। এই যে দেখো পাখি খেয়ে ফেলছে। তোরা বড় হইলে তো এইটা তোরা আগে দেখতি, খাই ফেলাইতি তোরা। হ্যাঁ, এরা কিন্তু এখনো বোঝে না যেগুলো খাওয়া যায় কিনা। আর এদের সামনে অন্নপ্রাশন, তো অন্নপ্রাশনটা হয়ে যাক, তারপরে ওদেরকে খাওয়াবো। এগুলো অনেক রকমের জিনিস খাওয়াবো। খাবি? খা বাবা খা, তো দুজনে খা।
বললো আমি খাবো না।
তো এটা আমরা এখন কাটবো, কেটে সবাই মিলে খাবো এখন। চলো, আর একটা ওখানে আছে, আর যেগুলো আছে সব পাকে যাবে। পাকা পেঁপে কিন্তু বাজারে খুব চাহিদা, দামও অনেক বেশি। আর কাঁচা তো সবজি, সবজি কিন্তু বেশি দাম নাই। আর এটার জাতটা হচ্ছে কি জাত বলো তো এটা? এটা হচ্ছে লেডি লেডি কি জানি নামটা ভুলে গেলাম।
লেডি পেঁপে, lady, top lady, top lady, এই ভুলে গেছি। টপ লেডির এই জাতটার একটাই জিনিস আমি দেখলাম, মানে এটা লম্বাটে হয় আর কি পেঁপেটা, মজা কম, মানে মিষ্টি কম, এই জন্য সবজি বেশি খাই। আজকে যেহেতু এটা পাকে গেছে, পাকাটা খুবই টেস্ট করে দেখবো আমরা, মানে কেমন লাগতেছে খাইতে। দাও চাকু দাও। দর্শক কিছু মনে করবেন না, বেশি কথা বলতেছি। আর বর্তমানে খুব কাজের চাপ, এই জন্য চাপের কারণে আর কি অনেক কিছু মিস্টেক হয়ে যাচ্ছে আমাদের। দেখি খাই কেটে। তো পাখি যেটা খেয়েছে এটা খাওয়া যাবে না, এই সাইডটা আমরা কেটে ফেলে দিব। এটা একদম বাদ দিলাম, পাখি যেখানে খাইছে, কারণ ভাইরাস থাকতে পারে। পাখি যেখানে খাইছে সেটা ভাইরাস থাকতে পারে, আমরা বাদ দিয়ে এই যে
প্রথমে বড় বড় নিস।
যেহেতু জনসংখ্যা অনেক বেশি আছে, বাচ্চারা আছে, সবাইকে দিব। এই যে টাটকা পেঁপে হয়ে গেল। আর এখন আমি আপনাদের খাইয়ে দেখাই একটু,
বাপ্পি কি খাইতেছে দেখো দেখো, বাপ্পি কি খাইতেছে।
মজা বেশি নাই আর কি, পাইসা পাইসা। আর যেটা আছে রেড লেডি পেঁপে, ওটা সবচেয়ে বেশি মিষ্টি হয়, কিন্তু ওইটা আবার মানে ভালো হচ্ছে না আর কি। খাইলাম, আছে মোটামুটি আর কি, মিষ্টি আছে, ওইরকম না আর কি আগে যে। রণবীর কি খাবে বাবা, কাশি সর্দি লাগিয়েছে ওদের। সারা রাত কথা বলে, ঘুমায় না এটা, সারা রাত কথা বলে, সারা রাত কথা বলে, ঘুমায় না, একা একা কথা বলে। আর ঋত্বিক এ কিন্তু ঘুমাইছিল আজকে মোটামুটি।
ভাইয়া।
তোমরা খাবা? Bye bye.
Tata.